চিংড়ি মাছে ভরপুরটা, ভ্যারাইটিস চিংড়ি। ওদা হই ফুটছে।
নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে আমরা জাল টানবো। তা চলো বন্ধুরা, এখান থেকে শুরু করা যাক।
চলো। হ্যাঁ বলো।
ঠান্ডা তো কিরকম জানো তুমি, জ্যাকেট পরে আছো আর আমি তো পুরো খালি গায়ে, জলের নিচে যাবো আমি।
হ্যাঁ সে তো জানি দা, তুমি তো মাঝখানে যাবা জলের। হ্যাঁ তা তেল মাখিয়েছো তো?
তা আমি নেমে যাচ্ছি। তেল কি মোবিল মাখছি, মোবিল।
ওদা বলো।
সবাই তেল মেখে নেছে। চলো
তুমি এমন করে বলছো আমি নামবো না,
তুমি নামবা কুলে, দাদা নামবে মাঝখানে।
সে নামলে ওদের নামতে তো হবে।
নেমে গেলাম কিন্তু,
ঠিক আছে
আমি নেমে যাই আস্তে আস্তে। এ ঠান্ডা
দেখলাম তো, তা দুজন ঠান্ডায় তো দুজনে নামাই দিছি।
ওরা দুজন ঠান্ডাতে যাক আর আমরা তো মজা নিচ্ছি।
আমারও নামতে হবে একটু পরে, ক্যামেরা করতে হবে তো আমার।
আমি তো তবে মজাই।
ফার্স্ট টান চলছে কিন্তু, এই যে প্লেয়ার এখানে আছে আর দাদা এখানে আছে। লাইট বন্ধ করতে হচ্ছে বন্ধুরা আমাদের, মাছ আসলে দেখাবো। ফার্স্ট ক্যাপ দিলে কই মাছ কই?
দিলাম তো, দেখি এই তো মাছ পড়েছে কিনা আগে না ঝেড়ে তো বোঝা যাবে না, কাদা ভর্তি
ওদা চিংড়ি মাছ আছে, সাইজ ছোট বুঝলে।
ছোট
হ্যাঁ আর সব চুনো মাছ পড়েছে। ফার্স্ট ক্যাপ বন্ধুরা, ওদা তাও হবে, চলবে না পুরো লে থোকা কিন্তু
পুরো।
একদম।
পাতাগুলো ফেলে দিও, বড় বড় পাতাগুলো। এই দেখো বড় পাশে পাশে দেখো, এই বাবা এই মাছের বাচ্চা, ভোলা মাছ।
ভোলা মাছও পড়ছে এতে।
এই চিংড়ি আছে কিন্তু এর ভিতরে, তুমি হাত মেরে মেরে দেখো, এই দেখো চিংড়ি
হ্যাঁ ওদা থোকা তো নিয়ে আসো, নিয়ে আসো, জিলেপের থোলা।
একদম এক দলা নিয়ে যাচ্ছি দেখো।
চিংড়ি মাছ নাই, কাদার ভিতরে দা থেকে যাচ্ছে, সব নেওয়া যাচ্ছে না ঠিকঠাক।
হুম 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 পেটের ভিতর ঢুকে যাচ্ছে।
তাহলে জল মারতে হবে, তাহলে বোঝা যাবে।
থোকা থোকা ফুলের থোকা, ফুল না হয়ে চিংড়ি থোকা।
ঠিক আছে,
প্লেয়ার এটা বড় থোকা, এদিকে আয়, এদিকে আয়।
এই যে দেখো মাছ দেখো,
চিংড়ি মাছে ভরপুরটা, ভ্যারাইটিস চিংড়ি।
ওই তো বিদেশি দেবেন।
এইখানেই প্রায় এখনো 50-60টার বেশি।
জল মারতে হবে, লাস্ট ফিনিশিং জল মেরে তুলতে।
প্লেয়ার থোকা তোল, তোল প্লেয়ার তোল, থোকায় থোকায় তোল, মুট মুট তোল।
হ্যাঁ ব্যাগটা তো ওর জন্য ধরতে হবে।
এই দেখো, এই যে, এই
দাদা ভাল লাগছে তো থোকা তুলতে?
একদম।
ঠান্ডায় বরফ।
বন্ধুরা দেখে মনে করবে গরমের সময় ভিডিও করছি আমরা, বুঝলে তো। বলো আর একটা খ্যাপ না, সেই খ্যাপে মাছ দেখো শুধু দলা দলা হচ্ছে দেখো।
আরেকটা খ্যাপ না, সেই তো খ্যাপে।
এই এই ঢেলে দিলাম দেখো, এই যে, এই
আমি বস্তার মুখ খুলে রাখছি।
ওটা সে মশলা মুড়ি হয় না যেরকম সেরকম পুরো।
এই দেখো না, এই দেখো না, এগুলো দেখে মনে হচ্ছে তো এর ভিতরে 500 মাছ তো একবার যাচ্ছে।
হ্যাঁ তার সাথে কাদাও যাচ্ছে, খারাপ না।
আচ্ছা ধুয়ে তো ফ্রেশ করে দেখাবো,
এগুলো সাইজগুলো দেখো।
তুমি বুঝতে পারছো না এখন।
হুম।
বুঝলে ভরত ভাই, 4 দলা দেওয়া হয়ে গেছে আগে, আর এই একটা 5 দলা, মানে প্রতিটা টানে 5টা করে দলা দেবো, ঠিক আছে?
হ্যাঁ বলো। কি বলো? আচ্ছা একদম।
ওদিকে দেখো ব্যাগ আধ ব্যাগ হয়ে গেছে, ওর মধ্যে কাদা ধুলে তো অর্ধেকটা হবে, তো তা 3-4 কিলো ওখানে হয়ে গেছে। এক এক টানে আমি 500 করে বের করছি।
সাইজ যদি দা একটু বড় হতো না ভালো হতো।
বড় খুব বেশি বড় নেই, একেবারে খারাপ না।
কিন্তু এ তো খারাপ খারাপ সাইজ কোথায় দা? ভালোই আছে সাইজ মোটামুটি।
এই আর এক দলা দিয়ে দিলাম, লাস্ট দলা। এবার পরের টান দেবো আবার। এই যে সাইজ খারাপ, এই দেখো, এই যে সাইজটা খারাপ।
না না ঠিক আছে, না ভালো সাইজ আছে দা।
না না, আর ধুলে একটা বোঝা যাবে।
এ ভয় করে কি জানো তো, ছোট ছোট কাঁকড়া আছে, খ্যাচ খ্যাচ করে কামড়ায়,
হ্যাঁ কামড় দেয়।
কামড় দেয়।
কামড় দেবে মানে পুরো রক্ত বেরোয় যাবে এরকম
এইখানে দেখ কাদার ভিতরে কতগুলো বলো তো মাছ থেকে গেছে দাও।
একদম। যত হাত মারাবে তত বাড়বে।
এই দেখো।
এগুলো ওই জন্য কিসে করতে হয় জানো তো, বড় একটা প্লাস্টিক নিয়ে নিতে হয়, জাল ভালো করে ধুয়ে তার উপর ঝেড়ে দেওয়া, পুরো পরিষ্কার একদম।
হ্যাঁ, তারপরে ঝেড়ে না পুরো পরিষ্কার হয়ে একদম উঠে আসবে।
নিচে তাঁবুটা থাকবে ফেলানো রকম।
ধো কি করছিস?
এই তো পুরো মাছ ধোয়া চলছে এখন।
মাছে চিংড়ি মাছ তো ভালো পড়েছে প্লেয়ার, এ প্লেয়ার।
হ্যাঁ সুন্দর না?
হ্যাঁ বলো।
ধোয়া কমপ্লিট। এবার চলো ঢালি কাগজের উপরে একটা।
হ্যাঁ কই দেখি মাছটা একবার একটু দেখি।
এই তো দেখো।
এ প্লেয়ার মাছ তো অনেক পড়েছে প্লেয়ার, চক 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 করছে।
হ্যাঁ সাইজ দেখেছো? এবার দেখো সাইজগুলো দেখো খালি।
হ্যাঁ ভালোই সাইজ আছে।
তুমি বলছিলে ছোট হবে।
হ্যাঁ বসির সাইজ হয়ে যাবে, হামেশা হয়ে যাবে।
হ্যাঁ
চলো
পুরো একদম চকচক করছে দেখি তো।
চখো একদম চখো।
চলো ঢালি, ধোয়া কমপ্লিট, এবার ঢেলে দিই।
দাও আগে ঢেলে দাও না, অসুবিধা হবে না।
না না, ঢালো ঢালো।
ঢালো। সাইজ এই তো ভালো চিংড়ি মাছ হয়েছে তো, একটানে ভালো হয়েছে।
হ্যাঁ
কিরম লাগছে? একটানে দেখেছো কতটা পড়েছে?
সুন্দর, একদম হেভি লাগছে।
A few moments later.
দ্বিতীয় টান উঠে গেছে। ওদা উঠেছো? ওদা পড়িনি মাছ এবার?
ও পাশটা ঘুরে বলতো ঘোল পড়েছে।
পড়েছে পড়েছে মাছ পড়েছে প্লেয়ার। এই দেখ চকচক করছে মাছে, ওই
হ্যাঁ আছে তো, আছে,
এই তো আছে তো,
মাছ পড়িনি।
কম দেখাচ্ছিল।
এবার থেকে একটু কম আছে মনে হচ্ছে।
ওইটা ওটা ঘোল ছিল বলে জন্য বেশি পড়েছে।
না ওরে থোকা পড়লো যে কটা পড়লো।
না না, ওখানটা ঘোল ছিল, এই পরেরটা আবার পড়বে।
প্লেয়ার জল কিরকম ঠান্ডা প্লেয়ার,
ঠান্ডা তো আমার থেকে দাদা বেশি বুঝবে, কেন দাদা আরো নিচে।
আমার তো কাপ উঠে যাচ্ছে ঠান্ডায়। দাদার তো সব দাঁড়ায় গেছে, অসাড় হয়ে গেছে।
আর কাঁকড়া পড়েছে দেখেছো?
হ্যাঁ কোথা
বলো, এই তো থোকা নিয়ে যাচ্ছি দাদা, থোকাটা নিয়ে নেই।
থোকা থোকা শুধু থোকা। আস্তে দা আস্তে কাদা।
এই তো কাদার জন্য তো বলছি তোমাদের সরে থাকতে।
এই যে
বড় বড় হতে চিংড়ি পড়েছে অনেকগুলো।
চাপড়া আছে, চাপড়া চটপট চটপট করছে।
তারপর
এই নাও,
দাদা দাও তো দেখি একটু ঢুকে এর ভিতরে।
তুমি আর হাত মারতে যাবে না তো যদি কাঁকড়া থাকে।
না না কাঁকড়া না, ব্যাগের মুখ না ধরলে হয় না তো একজন, একবারে সব উঠে যাবে তাহলে তাড়াতাড়ি করে। এটা কি মাছ বলো তো?
কি মাছ? বালে মাছ।
হ্যাঁ
এই নাও,
ভরত ভাই
ফ্রেশ।
ওই তো পরিষ্কার হয়ে যাবে, আর মাছগুলো দেখতে পেয়ে যাবা।
কিন্তু জল দিলে ছুটবে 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 ছুটবে।
এমনি জল উঠে যাচ্ছে, আর জল দিয়ে না।
জল আগে দিতে হবে, জল আগে দিতে হবে, না জালে থাকাকালীন জলটা দিতে হবে। এখন তুমি জল দাও যদি ছিটকে
সব বেরিয়ে যাবে,
দাদা কাদা ঠান্ডা দা,
সব তুলে যাবে। না গরম,
শুধু জলটাই ঠান্ডা তাই তো?
জলও ঠান্ডা না, না
জল ঠান্ডা না?
জল গরম।
দাদা কষ্টে বলতে পারছে না,
কাঁকড়া
কোথায় দিলে তো কষ।
দাদার অবস্থা খারাপ ঠান্ডায়।
এখানে দেখতো, এই যে প্রথম খেপের মাছ হয়েছে আর দ্বিতীয় খেপের দিচ্ছে দেখো,
কখায় পাচ্ছে
হ্যাঁ, এইবার ধোয়া হয়েছে না।
কি বলো? কই দাও দেখি।
ওই তো দ্বিতীয় খেপ ঢালছে দেখো, ঢালো। ওই দেখলে
ওটা ফ্রেশ, এগুলো আরো বড় বড় দেখিছো, লাল এগুলো।
কি বললাম? এইবার যে কটা পড়েছে সব বড় চিংড়ি, ছোট চিংড়ি একদম কম। কিন্তু প্রথমটা একটু বড়টা পড়েছে, এই বড়টা কম পড়েছে।
আচ্ছা না না এই চিংড়িগুলো ভালো, ফ্রেশ আছে পুরো।
পুরো ধোয়া, পুরো ফ্রেশ, এইবার ধোয়া আছে ভালো। ও পরে ধুয়ে নেবো, পরে ধুয়ে নেবো, চলো।
সুন্দর হয়েছে না?
একদম।
চলো তাহলে।
কেমন লাগছে ঠান্ডায়?
হেভি হেভি, কোনো ঠান্ডা নেই।
কেন?
আমি নদীতে জলে আর তোমরা সব ডাঙায়, তাই আমার ঠান্ডা আছে?
সেটাই। ওদা এটা কি লাস্ট টান?
এটা কিন্তু না না থার্ড টান দেখা যাক। এখন যদি মাছ পড়ে তাহলে আর টানবো, আর যদি না পড়ে তাহলে বাদ।
আচ্ছা
আর এমনি বেশি টানাও যাবে না, কারণ সামনে একটা মোড়, ওখান থেকে খাড়ি, এই চর জায়গাটাও তো টেনে যাচ্ছি।
না ঠান্ডায় আর বেশি টানতে হবে না দা, বুঝলে? জল উঠে গেছে তো। হ্যাঁ মনে হচ্ছে মাছ পড়েছে তো। এই তো ওদা ভালো চিংড়ি মাছ পড়েছে,
হ্যাঁ এক লেভেলে থাকে
ওদা ভালো চিংড়ি মাছ পড়েছে, ভালো চিংড়ি মাছ পড়েছে। এ প্লেয়ার দেখ, চিংড়ি মাছ দেখ।
এই তো
ঢেলা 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 মাছ পড়েছে।
হঠাৎ বাইরে লেপি দিচ্ছি কেন বলো দিলাম, বলো তো?
কেন মাছ ঢালা হবে তাই?
হ্যাঁ
ও
না।
হ্যাঁ।
কি বলো,
এই দেখো পাতা,
আরে
মাছও খারাপ পড়েনি, তাড়াতাড়ি তোলো, তার জল চলে আসছে।
এ বাবা,
এ দেখো জল চলে আসছে।
জাল কি ধুয়ে নেবা তুলে?
ঝপঝপ নাও, ঝপঝপ নাও,
আপনি টেনে উপরে তুলে নিল তো।
হ্যাঁ জাল তুলে নিতে হবে।
সে তো টানতে হবে। জল চলে আসছে,
এ বাবা জল তো চলে এসেছে।
টানতে হবে।
মাছ এ তো লঙ্কার মতো, এটা দেশলাই কাঠি না তা? রেখে দাও, দেশলাই কাঠি মাছ।
এই দেখো, এটা ছড়াই গেছে গো, পাতা এত মুখ ভর্তি হয়েছে পাতায়।
দাদা জল চলে আসছে কিন্তু, সব চলে যাবে, আগে এটা ঢুকে নাও। সাইজ দেখেছো সব?
সাইজ আছে মাছের।
কিন্তু বন্ধুরা সব জলে চলে যাবে এবার।
বলো কই?
পিছনে মাছ দেখো, দেখতে পাচ্ছ না? জল উঠে আসছে বলে সব বেরোয় যাচ্ছে।
তুমি তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, এদিকে আসো। দাঁড় ধারো মাছ, এদিকেও জল উঠে গেছে।
মাছে খালি ভর্তি হয়ে।
ব্যাগ কি ভরে গেছে?
হ্যাঁ,
কি বলো,
না তো টানে এসো, তুমি লাইটটা জ্বালায় নাও, লাইটটা জ্বালায় নাও।
এখন হাফ হয়েছে, ভরিনি তো এখনো।
মাছটা তুলে ওই ব্যাগে ঢুকো, ছোটো ব্যাগে।
ভর্তি করতে হবে, ব্যাগ ভর্তি করতে হবে।
চিংড়ি মাছের গর্ত ভর্তি হয়ে গেছে দেখো,
কার পার খোঁজ এটা? লঙ্কার মতো সাইজ চিংড়ি মাছের, চিকুন।
কি করে মধ্যে
তোল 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 প্লেয়ার তোল।
মাছ দেখেছো? মাছ মোটা চিংড়ি মাছ পড়ে না, না দেখো চিংড়ি মাছ
পুরো ছেকে গেছে।
এই ঘাপে বেশি পড়লো কিন্তু না।
দেখো।
হ্যাঁ দাও দাও, খালি চিংড়ি মাছ।
কষ্ট সবারই হয়, ঠিক আছে, ঠান্ডার জন্য, কিন্তু মাছ পড়লে ঠিক আছে।
কিন্তু মাছ পালেই আনন্দ লাগে।
যেরকম মাছও দেয়া হলে যদি মাছ পড়ে ভালোই লাগে। এদিকে আর নেই,
সেটাই, কষ্ট করলে যদি জিনিসটা হয় তাহলে তা ভালো লাগে কিন্তু।
দাদা কাঁকড়া। হ্যাঁ,
তুলে নাও, ও মরে যাবে, ওর মধ্যে দিলেই ছড়া যাবে, ও লাটে পড়ে
কোথাও ওইদিকে তো প্লেয়ার তো ব্যাগ ভরায় ফেললো,
প্লেয়ার ব্যাগ ভরায় ফেললেও কি হয়েছে, বেশি পাতা পুঁতি আছে।
আর নেই।
ও দাই যে মাছ দেখো, দেখো জল চলে এসছে তো।
হ্যাঁ এখানে তোলো, এগুলো
দেখো এদিকে লাইন দিচ্ছে জন্য জলে।
জল এসে গেছে না, বুঝতে পারছে না।
পালাচ্ছে তোরা।
দেখো এই ব্যাগের কানা কানা লাইন হয়ে গেছে, পড়েছিল আর জলে কিন্তু অনেক চলে গেছে।
ধুয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ, ব্যাগটা এরকম ভর্তি মনে হচ্ছে, কিন্তু ভালোই পড়েছে, পাতা পুঁতিও আছে এতে।
হ্যাঁ হ্যাঁ, এবার ঝাড়বো পাই যে নৌকোয় গিয়ে ভালোভাবে আগে আমি ড্রেস পরি, আর না গেলে শেষ।
5 minutes later.
হ্যাঁ উঠে পড়বো, চলো তুমি ওঠো।
এইবার পুরো ঝাঁকাস করে ধুয়ে
তোমার ঠান্ডায় অবস্থা খারাপ আমি বুঝতে পারছি দা, ওঠো চলো। এবার ওঠ।
ভাই, তুমি তো এবার ভিজে যাবা।
হ্যাঁ আমার একটু বোটটা ধারে কাছে এনে দাও না, তুমি তো ভিজে গেছো। কই মাছ দেখি, উঁচু করে নিয়ে যেতে পারছো না তো। এবার আমরা কি ঢালবো?
এই দেখো, এই সোনার দলা দেখো, এই তো ঢালু, দেখেছো?
কই দেখি। হ্যাঁ ধো, আগে ধুলেই তো বোঝা যাবে সোনার দোলা না কিসের দোলা।
হ্যাঁ, ব্যাগটা তুমি ভালো করে দেবো এবার,
কাদা তো এখন বোঝা যাচ্ছে না কি আছে ওতে।
সব বোঝা যাবে এবার।
দাদা পাতা বাসছো?
হ্যাঁ,
একদম পাতাগুলো বেশিগুলো ফেলে দিই, তাহলে কম বাঁচতে হবে।
হ্যাঁ বেশি ফেলো।
এই লোকের বিড়ির প্যাকেট এখন কুড়োতে হচ্ছে আমাকে।
চিংড়ি মাছ কিন্তু এর ভিতরেই লাফালাফি শুরু করে দিয়েছে।
জল পাচ্ছে না, টাটকা একদম এক্ষুনি নদীর দিয়ে উঠলো, জলের দিয়ে উঠে জল পাচ্ছে বলে ওই জন্য লাফালাফি করছে। দেখো তলার দিয়ে আস্তে আস্তে হাত মারবা কিন্তু,
আস্তে আস্তেই দিচ্ছি, একটু উঁচু না করলে তা বেরিয়ে যাবে।
না না শুধু এই ফাঁকা জায়গাগুলো হাত দিয়ে রাখো। দেখতে পাচ্ছ ব্যাপার?
দাদা এখনো পাতা রয়েছে।
পাতা রয়েছে তো, পাতা কি একবারে বেরোয়?
পাতা তো ভর্তি,
পাতা তো তাঁবুতে ফেলে দিয়ে বাঁচতে হবে,
পাতাগুলো ফ্রেশ করে নিয়ে এই চিংড়ি মাছগুলো দিয়ে নাও, দিয়ে তারপর একবারে
এরকম করে থুতে হবে কালকে, বুঝলে তো? এরকম ফ্রেশ করে নিয়ে তারপর উপরে বাছি আগে, তারপরে দেখাবো তো বন্ধুদের যে শীতের ক্যালমাটা কি। এই শীতে যে আমি আজাব খেলাম এত সময় ধরে, এর সুফলটা কি
দাদা তো খই ফুটছে।
দেখেছো কি এগুলো?
ওটা বাতাসা ছড়া দিলে কি হতো? খইর সাথে
আমি এটা বললাম
চকচকি মাছ। বন্ধুরা পাতাগুলো সব ছাড়াই নিতে হবে, না মাছটা দেখতে ভালো লাগছে না কারণ পাতার জন্য।
একদম একদম পুরো ফ্রেশ করে নি, তারপরে দেখাবো, বুঝলে তো?
তাহলে আরো ভালো লাগবে পাতাটা যখন বাছা হয়ে যাবে। নাও
মারোটা সাইজটা।
সাইজ
সব হরিণার সাইজ কিন্তু না, হরিণাই তো।
পুরো চোখা চিংড়ি মাছ পুরো একদম, দেখেছো বন্ধুরা?
হ্যালো, হ্যাঁ বেছে নিয়ে, এর ভিতরে পাতা আছে না, এই যে পাতা যেগুলো, হ্যাঁ সবাই সবাই মিলে বসতে হবে, ঝপ করে বেছে নি, তারপরে দেখাবো ফ্রেশ করে, বুঝলে তো?
মাছ বাছা শুরু করে দিয়েছো? তা সবাই মিলে না বসলে কি করে এগোবে? চলে আসো চলে আসো সবাই চলে আসো। হ্যাঁ একদম বাচ্চা পুরো ফ্রেশ করে দেখাবো। চলো পাতা পাতিগুলো বেছে।
একদম
ও দা হরিণা চিংড়ি বাঁচতেছি তো দা।
বলো, বাসো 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 চারে।
এলা তুই কটা বাজছিস?
ওটা কি বাস, পাতাগুলো সব ফেলা হয়ে গেল।
পাতা তো বাসা হয়ে গেছে,
বন্ধুরা এই যে মাছ দেখো, শুধু মাছ, এখানে তো 10 কিলো তো হামেশাই হয়ে যাবে চিংড়ি মাছ। তিনটা নে মাছ কিনতে হবে, পুরো তিনটা নে মাছ আমরা পুরো একদম।
তিনটানে পুরো সলিড মাছ দা।
এগুলো কি করবো বলো তো, এখন এই চারের মাছগুলো বেছে নেবো, বাদ বাকিগুলো সব দেবো বিক্রি করে।
কি? হ্যাঁ
কত খাবে চিংড়ি মাছ?
হ্যাঁ হ্যাঁ ওদা
বলো।
বলছি চিংড়ি মাছের তো আজকে লাট করে ফেললাম, 2-3 দিনের বসির চান আমাদের কমপ্লিট।
পুরো এই দেখো পুরো 10 কিলো চিংড়ি মাছ তো হবে। 2-3 দিন মানে তোমার বসির চাল রেখেও আরো 5-7 কিলো বিক্রি করতে পারবো চোখ বুঝে।
হ্যাঁ হয়েছে না, বাঁচতে হবে।
এখন চিংড়ি মাছ তো এগুলো 20 টাকা 20 টাকা করে মানে 200 টাকা কিলো চোখ বুঝে বিক্রি হবে।
এই যে চিংড়িগুলোরই গ্রেড হয় না কি
আর কিন্তু একটা ব্যাপার আছে, পুরো 3 টানের মাছ কিন্তু, এই 3 টানের মাছ, তা ভিডিও তো দেখালাম তো রিয়েল, কেউ বিশ্বাস হবে না, বিশ্বাসই হবে না।
তিনটা নেই এই এত মাছ বিশ্বাস হবে না। দেখো দেখো ভালো মাছ পড়ছে তিনটা নে।
তা বন্ধুরা আমরা কিন্তু শীতের মধ্যে কাঁপতে কাঁপতে ভিডিওটা করেছি ঠিকই, মানে মাছগুলো ধরেছি, কিন্তু আমাদের খুব ভালো লাগছে এত মাছ পেয়ে। তা এখন থেকে বন্ধুরা কথা দিচ্ছি, প্রতিটা ভিডিও এরকম ভালো ভালো ভিডিও আসবে। তবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের নোটিফিকেশন অনটা অন করে রাখতে হবে চ্যানেলে, তাহলে আপনি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।